কি কাজে আইছেন?
এখানে আসছি পত্রিনপত্র নিতে, এখন স্বাক্ষর নিতে পারি নাই, চেয়ারম্যানের পাচ্ছি না, বসে রয়েছি।
বসে রয়েছেন না?
হ্যাঁ।
চেয়ারম্যান পান না ইউনিয়ন পরিষদে এসে?
না না, এখন পাচ্ছি না।
ঠিক আছে, ধন্যবাদ।
আবার দিচ্ছি।
আসসালামু আলাইকুম দর্শক, বিডি নিউজ টুঙ্গিপাড়ার পক্ষ থেকে আপনাদের স্বাগতম, শুভেচ্ছা, অভিনন্দন। যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন যাতে দেশবাসী জানতে পারে বিষয়গুলি। আমরা আজকে আসছি গোপালগঞ্জ জেলার টুঙ্গিপাড়া উপজেলার ৩ নং গোপালপুর ইউনিয়ন পরিষদ ভবনে। দীর্ঘদিন যাবৎ এখানকার চেয়ারম্যান লাল বাহাদুর বিশ্বাস অনুপস্থিত, জনগণের ভোগান্তি, যার কারণে সাংবাদিকের গণমাধ্যমের একটি টিম আমরা চলে আসছি ইউনিয়ন পরিষদে। এর আগেও কয়েকবার এই পরিষদে আমরা আসছি ৫ই আগস্টের পর।
ভাই, এই গোপালপুর ইউনিয়ন চেয়ারম্যান প্রায়ই আমরা শুনি যে পরিষদে অনুপস্থিত থাকে। আসলে বিষয়টা কি একটু বলবেন, কতদিন উনি আসেন না?
আসলে কি প্রায় থাকে এরকম না, মানে দেখা যায় প্রায় আসে, আবার দেখা যায় মাঝে মাঝে একটু ই থাকে, ঠিক আছে। কিন্তু মানে আপাতত আমাদের কাজে কোনো হ্যাম্পার হচ্ছে না।
Incoming voice call from Sambadika Afia by Gauhar Dangaran Sim SIM.
এই যে জনগণ এসে বসে আছে, তার কাছে স্বাক্ষর নেবে, নিতে পারতেছে না, এটি কিভাবে সলভ করবেন?
এখন উনি তো সকালে আসছিল, এখন হয়তো উনি কোনো কাজে চলে গেছে। হ্যাঁ, হয়তো আসবে।
না, সকালে আসছিল এই কথাটা আপনি মিথ্যা বলছেন। তার আজ আমরা জানি যতটুকু যে সে গত মাসে মাসিক মিটিংও করে নাই। আর এটা পরিষদে নিয়ন্ত্রণ করার জন্য মাসিক মিটিং তো অত্যন্ত জরুরি, সেটা করে নাই, পরিষদে আসে না, ভুক্তভোগীরা আমাদের কাছে অভিযোগ দিচ্ছে। সকালে আসছে এটা আপনি কিভাবে বললেন? সকালে আসলে তার অবশ্যই অ্যাটেন্ড থাকতো।
এখন দেখা যায় কি উনি দেশের পরিস্থিতি একটু মানে আপনারা সবাই জানেন বোঝেন, ঠিক আছে, চাপে আছে, এজন্য কন্টিনিউসলি থাকতে পারে না তাই, ঠিক আছে।
আচ্ছা, তাহলে এই যে জনসাধারণ আসে তার যে বিভিন্ন কার্যক্রমের জন্য তাকে পায় না, এরা কিভাবে কাজগুলো করবে?
এখন ওনাদের হয়তো এই চাউল প্রত্যয়ন ওই ভোটটা হবে, আসলে একটু ই হয় মিচিং, যাই হোক ওনারা কাগজপত্র যদি আমাদের কাছে দিয়ে যায় আমরা আপনাদের ই করবো, ঠিক আছে। আপনাদের সিগনেচার করে আমরা রেখে আপনাদের কাছে পৌঁছানোর ব্যবস্থা করবো গ্রাম পুলিশের মাধ্যমে।
আচ্ছা, ভাইয়ের নামটা কি?
আমার নাম অনিমেষ,
কোন পোস্টে আছেন আপনি পরিষদে?
আমি হিসাব সহকারী।
হিসেব সহকারী, ধন্যবাদ।
Thank you.
হচ্ছে না,
দর্শক, অভিযোগ আসছে ৫ই আগস্টের পর নিয়মিত চেয়ারম্যান লাল বাহাদুর বিশ্বাস পরিষদে উপস্থিত থাকেন না, যার কারণে জনগণের ম্যাক্সিমাম সময় ভোগান্তি হয়।
বসে থাকা লাগছে দিনের পর দিন।
দেখতে পাচ্ছেন অসংখ্য জনসাধারণ এখানে কাজের জন্য বসে আছে। কারোর জন্ম নিবন্ধন, কারোর ওয়ারিশ সনদপত্র, কারোর নাগরিক সনদপত্র
ছবি না ভিডিও
ভিডিও হচ্ছে।
প্রয়োজন, কিন্তু চেয়ারম্যান না থাকার কারণে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করছে। দেখতে পাচ্ছেন সকল রুমগুলো তালাবদ্ধ। আমরা এই পরিষদে এসে পেয়েছি সচিবকে এবং হিসাব রক্ষককে।
কি কাজে আইছেন ইউনিয়ন পরিষদে?
ও,
কয়দিন আসছেন এ পর্যন্ত?
আমি আজকে প্রথম।
আচ্ছা, উদ্যোক্তা নাই, করাবেন কারে দিয়ে? চেয়ারম্যান তো নেই, কাকে দিয়ে করাবেন?
না থাকলে এখন কীভাবে করাবো?
ভোগান্তির শিকার। দিদি আসছেন কি কাজে? দিদির বক্তব্য নাও।
কি কাজে আসছেন ইউনিয়ন পরিষদে?
জন্ম নিবন্ধন।
তো উদ্যোক্তা তো নাই, লোকজন নাই, কিভাবে করবেন?
জন্ম নিবন্ধন।
তো আইসি আজ প্রথম দিন, আমরা তো জানি না।
প্রথম দিন চেয়ারম্যান রে পাইছেন এসে?
না, ওনারা এখনো তো বলে নাই, ওনারা লাগবে না কি করবে।
আচ্ছা, আপনি আসছেন কি?
এই গেট
ও আচ্ছা, ঠিক আছে।
আর ওই যে এই পরিচয়পত্র নেব।
তাই তারা কার্যক্রমগুলো করতে পারছে না, দেখতে পাচ্ছেন প্রতিষ্ঠানগুলো তো আমরা এই মুহূর্তে আছি
দর্শক, পরিষদের যে উদ্যোক্তাও নিয়মিত অফিসে আসেন না, যার কারণে জন্ম নিবন্ধন যাদের কাজ আছে তারাও ভোগান্তিতে পড়ছে এবং চেয়ারম্যান লাল বাহাদুর সাহেবও দীর্ঘদিন যাবৎ অফিস করেন না। আমরা তার যে অ্যাটেন্ডেন্ট খাতা ওটা দেখলাম, গত মাসের 25 তারিখ উনি লাস্ট খাতায় স্বাক্ষর করছেন, এ পর্যন্ত পরিষদের আসেননি। এবং এটাও উনি 5ই আগস্টের পরে যে অফিসগুলো খাতায় যে অ্যাটেন্ডেন্টের স্বাক্ষর আছে, অভিযোগ আসছে ওনার ব্যক্তিগত সহকারী উজ্জ্বল মণ্ডল পরিষদে এসে হাজিরা খাতা নিয়ে ওনার যে গন্তব্য স্থান যেখানে থাকেন উনি সেখানে নিয়ে অগ্রিম এবং সামনের যে হাজিরা প্রয়োজন ওইগুলো উনি স্বাক্ষর করছেন।
হ্যালো, নমস্কার দাদা। হ্যাঁ দাদা নমস্কার, অসিত বিশ্বাস আপনি?
দেখতে পাচ্ছেন উদ্যোক্তা রুমটাও তালাবদ্ধ, দীর্ঘদিন যাবৎ খোলে না দেখা যাচ্ছে।
বাইরের নিতে দূরত্বে।
এবং